হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আমি তোমাদের কারলি হুমাইশা। আমার কথা মনে আছে তো? সেই যে নুডলস চুলের বাচ্চাটি, মা আমাকে আদর করে বলে আমার কার্লি ডল, আমার কারলি হুমাইশা। আমি হচ্ছি সেই কার্লি বাবুটি। আজকে আমি আমার বন্ধু লরিকে নিয়ে এসেছি তোমাদের সাথে পরিচয় করিয়ে দিতে। ও হচ্ছে আমার স্কুল ফ্রেন্ড, আমার ক্লাসমেট, আমার খেলার সাথী। আমার সাথে হোমওয়ার্ক করে, খাওয়া দাওয়া করে, সব কিছু করে। এখন আমরা দুজন মিলে একটু কার্টুন দেখছিলাম। জানো তো, কার্টুন কিন্তু বেশি দেখা ভালো নয়, তোমাদের চোখের ক্ষতি হতে পারে। মাও আমাকে খুব বকাবকি করে, একটু বেশিক্ষণ কার্টুন দেখতে নিলে মা চিৎকার চেঁচামেচি শুরু করে দেয়, বলে এই কার্লি, এতক্ষণ কার্টুন দেখতে হয় না। লরির মাও লরিকে অনেক বকে। তো চলো বন্ধুরা, আমরা একটু লরির কথা শুনি। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি হচ্ছি লরি, কার্লির বন্ধু। সে ছোট্টবেলা থেকে আমরা একসাথে থাকি। আজ আমি কার্লিদের বাসায় এসেছি। কিছু হোমওয়ার্কও বাকি আছে আমাদের। হোমওয়ার্ক কি জানো তো বন্ধুরা? স্কুলে টিচাররা পড়াশোনা করানোর পর আমাদেরকে কিছু পড়া বাড়িতে তৈরি করার জন্য বলে দেন, যেটা আমরা পরের দিন তৈরি করে নিয়ে যাই। আজ আমাদের হোমওয়ার্ক ছিল সুন্দর ছড়া। শুনবে তোমরা? ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানেতে বাস করে কানা বগির ছা। ও বগি তুই খাস কি, পান্তা ভাত চাস কি, পান্তা আমি খাই না, পুঁটি মাছ পাই না, একটা যদি পাই অমনি ধরে গাপুস গুপুস খাই। <laughs> সুন্দর না বন্ধুরা? দেখলে তো, খেলতে খেলতে তোমাদের সাথে কথা বলতে বলতে কি করে পড়াটা তৈরি হয়ে গেল, আর তোমাদেরও মুখস্থ হয়ে গেল। টিচারও খুশি হয়ে যাবে আগামীকালকে স্কুলে। তোমরা কি পারো ছড়া? আচ্ছা কার্লি, তুমি কি কোনো ছড়া বলতে পারো? বন্ধুদের ছড়া শুনিয়ে দাও তো। বন্ধুরা চলো আমরা কার্লির কাছ থেকে একটি ছড়া শুনি। বন্ধুরা, লরির মতো আমিও কিন্তু ছড়া বলতে পারি, আমার সাথে তোমরাও নোট করে নিও কিন্তু। হাট্টিমা টিম টিম, তারা মাঠে পারে ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা হাট্টিমা টিম টিম। শুনলে তো বন্ধুরা, আমাদের হোমওয়ার্ক কিন্তু তৈরি হয়ে গিয়েছে। লরি, তুমি কি কোনো মিষ্টি মিষ্টি টেস্টি টেস্টি সুগন্ধ পাচ্ছ? মনে হয় মা কোনো মজার খাবার তৈরি করছে। আমার তো পেটে ক্ষুধা বেড়ে গেল। বন্ধুরা, তোমাদের মাও কি তোমাদের জন্য, তোমাদের বন্ধুদের জন্য মজার মজার নাস্তা তৈরি করেন? আমার মা কিন্তু তৈরি করেন। লরি বাসায় আসলেই কিংবা আমার অন্য বন্ধুরাও বাসায় আসলে মা সবসময় নাস্তা তৈরি করে দেন। কি বলো লরি, খাবে তো নাস্তা? আমার তো ক্ষুধা বেড়ে গিয়েছে, চলো আমরা খেয়ে নেই। বন্ধুরা, কার্লি কিন্তু ঠিক বলেছে, আন্টির হাতের রান্না কিন্তু খুবই মজা। আজ সম্ভবত পাস্তা রান্না হচ্ছে। আমি আর কার্লি কিন্তু খুবই মজা করে খাবো। আমাদের কার্টুন দেখা, খেলাধুলা করা, পড়াশোনা করা সব হয়ে গিয়েছে, হোমওয়ার্কও আমরা কমপ্লিট করে ফেলেছি। এখন আমরা দুজন মিলে খেতে যাব। বন্ধুরা, তোমরাও কিন্তু এখন যে তোমাদের নাস্তাটা করে নিতে পারো, ঠিক আছে? এখন তাহলে আমি চলি, আমার কিন্তু অনেক ক্ষুধা লেগেছে। কার্লি তোমাদের সাথে কিছু কথা বলবে। টাটা, আল্লাহ হাফেজ।
তো বন্ধুরা, আজ আমরা যাচ্ছি, আবার তোমাদের সাথে কালকে দেখা হবে। ক্ষুধায় আমার পেটটা চোচো করছে। চলি তাহলে। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। কমেন্টসে তোমাদের দিনটি কেমন কাটলো সেটাও কিন্তু আমাকে জানাতে পারো। আমিও তোমাদের সাথে শেয়ার করবো আমার দিনটি কেমন কাটলো। ভালো থেকো বন্ধুরা, আল্লাহ হাফেজ। তাই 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 মামা বাড়ি যাই, মামা দিল দুধ ভাত পেট ভরে খাই। <laughs> ভালো থেকো বন্ধুরা, টাটা।